হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই বিপ্লব লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। স্বাধীনতার প্রথম ভিডিও আমার। আসলে বেশ কিছুদিন ভিডিওতে ভিডিও করি নাই আমি ব্যবসায় সমস্যার কারণে, আবার ফিরে এলাম আপনাদের মাঝে। তো সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh সরকারের পতনের পর আসলে Bangladesh এর একটি অন্যরকম স্বস্তি ফিরে আসছে আমরা দেখছি। আসলে আপনার বর্তমানে যে Bangladesh, এই দুর্নীতিমুক্ত Bangladesh করার চেষ্টায় Bangladesh ছাত্র সমাজ তারা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। ইভেন আমরা দেখতে পাচ্ছি আসলে Bangladesh এর যে বড় সমস্যা traffic, আর সেই traffic বিভাগে Bangladesh ছাত্র সমাজ তারা সকাল থেকে সন্ধ্যা অবধি এবং রাত্রেও তারা কাজ করে থাকছে। আর আমরা আসলে কিছু সেই তাদের কাজের চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যে তারা কিভাবে কাজ করছে। দেখা যাক, গাড়ি চেক করছে ছাত্র ভাইয়েরা। প্রত্যেকটা গাড়ি এভাবে চেক করে পাঠানো হয়। এখানে ছাত্র সমাজের অনেক ভাইয়েরা আছে যারা আসলে সারাদিন traffic নিয়ন্ত্রণে থাকে সবসময়। আমরা আছি এখন দৌলতপুরে, আর প্রত্যেকটা গাড়ি এভাবে চেক করে তারপরে যেতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট এরা সারাদিন খুবই রোদ্দুরে পড়ে আসলে Bangladesh এর ট্রাফিকের যে দায়িত্ব সেটি পালন করে আসছে সেই দীর্ঘ অনেকদিন ধরে। আসলে আমরা এদের স্যালুট জানাই।
আচ্ছা আঙ্কেল, ভালো আছেন? আপনি কি রাগ করতেছেন নাকি এরা এই যে চেকটা করছে, এটা কি এরা ভালো করছে না খারাপ করছে? ধন্যবাদ অনেক। হ্যাঁ, দেখতে পাচ্ছি তারা সুন্দরভাবে চেক করছে, আসলে কিছু পাইলো না, কারণ এমন অনেক অবৈধ অনেক সরকারি জিনিসপত্র যেগুলো এরকম গাড়িতে আসলে পাচার করা হচ্ছে, আমরা বিগত দিনে দেখছি আসলে অনেক গাড়ি থেকে গাঁজা সহ অনেক টাকা পয়সা উদ্ধার করা হয়েছে। আর সেই সুবাদে আসলে এখানে যারা ট্রাফিকে যেসব স্টুডেন্ট ভাইরা আছে সবাই সুন্দরভাবে গাড়িগুলো চেক করে তারপরে যেতে দিচ্ছে লোকজনকে। ভাই আপনাদের আবার দেখতে পাচ্ছি হেলমেট নাই, তার জন্য আপনার যারা হেলমেট নিয়ে না আসে তাদের জন্য দশ মিনিট করে আসলে দাঁড়াইতে হবে, তারপরে যেতে পারবে। আর এই সুন্দর traffic নিয়ন্ত্রণ দেখে আসলে আমরা খুবই মুগ্ধ, কারণ যানজট নিরসনে traffic পুলিশের দরকার, আর সেখানে বর্তমানে পুলিশের কাজে অব্যাহতি থাকার কারণে এখানে ছাত্র জনতা যারা আছে তারাই আসলে এই দায়িত্বটা সামলাচ্ছে। এটি দৌলতপুর, আর এমন খুলনা শহরের প্রত্যেকটা জায়গায় এমনই সবাই traffic নিরসনে ব্যস্ত আছে, তারা সকাল থেকে রাত পর্যন্ত traffic নিয়ন্ত্রণ করে থাকে। আমরা এখন রয়েছি দৌলতপুর স্ট্যান্ডে, আর দেখতে পাচ্ছেন এই ঠিক যে জায়গাটায় এখানে traffic police দাঁড়িয়ে থাকতো, আর সেখানে আজকে দাঁড়িয়ে আছেন আসলে কলেজ স্কুলের স্টুডেন্টরা। দেখতে পাচ্ছেন তারা সুন্দরভাবে সেই traffic নিয়ন্ত্রণ করছে। আর এখানে আমরা দেখছি traffic পুলিশও অনেক সময় হিমশিম খেয়ে যেত সেই traffic নিয়ন্ত্রণের করতে, কিন্তু এখানকার যে স্টুডেন্ট যারা আছে তারা সুন্দরভাবেই, তাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা দক্ষ না, তারপরে তারা সুন্দরভাবে traffic টা নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে।
আসলে একটি অবাক করার বিষয়, ছেলেদের থেকেও ছেলেদের সাথে সাথে মেয়েরাও এখানে অংশগ্রহণ করেছে। কারণ এটাই বোঝা যায় যে ছেলে মেয়ে সব সমান অধিকারী। কারণ অনেক মেয়েদেরও দেখতে পাচ্ছি তারা সকাল থেকে রাত অবধি তারা এই traffic নিয়ন্ত্রণ করে থাকছে, করে চলছে। এভাবেই তারা প্রত্যেকদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন ট্রাফিকের যে কাজগুলো সেগুলো তারা করে করছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে ভাইয়া একটু কথা বলা যাবে? হ্যাঁ, ওকে ওকে, নো প্রবলেম। আর আমরা দেখতেছি আপনারা অনেক কষ্ট করতেছেন সারাদিন। আসলে আমরা আপনাদের স্যালুট জানাই যে আপনারা সুন্দর কাজগুলো করছেন। আর আশা করি আমাদের Bangladesh একটি সুন্দর দেশ হিসেবে গড়ে উঠবে এভাবেই। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। ওকে,
আসলে এটা আমাদের নৈতিক দায়িত্ব তো সেই
হ্যাঁ, ওকে, হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া। তো আসলে খুবই টায়ার্ড তারা, কারণ তাদের যেহেতু এই ধরনের কোনো প্র্যাকটিস নাই এই কাজগুলোয়, তারপরেও তারা সেই সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্নভাবে এভাবে কাজ করে চলছে। আসলে আমরা তাদের আমাদের স্থান থেকে, স্ব স্থান থেকে তাদের ধন্যবাদ এবং স্যালুট জানাই। Bangladesh আপনার দেশ, আমার দেশ এবং আমাদের সবার দেশ। তাই আসুন আমরা দল মত নির্বিশেষে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার শপথ নিয়ে সামনে এগিয়ে যাই। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের দেশটাকে যাতে আমরা সুন্দরভাবে গড়তে পারি এবং বিশ্বের অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশটাও যাতে স্বাবলম্বী হয়ে ওঠে খুব দ্রুত, সেই প্রচেষ্টায় আসলে ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের সাথে সাথে আমাদেরও এগিয়ে আসতে হবে এবং সবাই হাতে হাত রেখে সুন্দরভাবে এই দেশটিকে গড়ে তুলতে হবে। তাই আসুন আমরা আমাদের দেশ রক্ষায় এবং দেশের সেবায় জাতীয় সম্পদ নষ্ট না করি এবং দেশের কল্যাণে সর্বদা নিজেদের নিয়োজিত রাখি। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।